Good evening guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ ভিডিওটা শুরু করলাম হচ্ছে 4:30 বাজে এখন। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ডিউটি থেকে এসেছি, তারপরে চান করলাম। যেহেতু ছোট দিনের বেলা সেই জন্য মাথা তো একদম শুকায়নি, এখনও ভিজা আছে। আর বেশি তাড়াতাড়ি চানও করিনি, প্রায় 3:30-এর সময় গিয়েছিলাম। তো সেই জন্য ভাবছি বাইরের দিকে যাব, কিন্তু বাইরে আবার সূর্য মামা নেই, এখন চলে গিয়েছে। কিন্তু তাও যেটুকু হাওয়ার মধ্যে শুকাবে, না হলে মাথা ধরে যাবে। আর শীতকাল যেহেতু, আর রাত্রেবেলা ফ্যান তো চালাতেই হয় এখন মশার জন্য। তো চলো আর বেশি লেট না করে যাই, একটু যদি শুকায় তো ভালোই হবে, না হলে আবার চুল তো এমনিতেই উঠছে, আরও 12টা বেজে যাবে।
তো এই দেখো চান করে পর আমি বাইরের দিকে বেরিয়েছি অনেক দিন পর, কিন্তু একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে দেখো, আর কিছুই বোঝা যাচ্ছে না। তো অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম কিন্তু চুলটা আর শুকালো না। তো এরপরে ভাবছি রুমের দিকে যাব। আর এই দেখো এই মন্দিরটা তোমরা চিনতে পারছো? এখানে কিন্তু পুজো হয়েছিল, সেই তখন তোমরা আমার ভিডিওতে দেখেছিলে। তো এই দেখো এখনও প্যান্ডেল সেভাবে খোলেনি, পিছন দিক থেকে বাসগুলো নামিয়ে নামিয়ে আসছে। আর জানি না এখানে কালী পুজো হবে নাকি, ভিডিওটা অনেক।
তো বন্ধুরা এ দেখো এইমাত্র চলে আসলাম ওদিক দিকে, আর এসে পর খাবার বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে ডিমের ঝোল ভাত বানাবো। ডিম আনতে গেলাম কিন্তু ডিম তো পেলাম না, অনেক জায়গায় দেখলাম কোনোখানেই ডিম নেই। তো সেই জন্য কাল না পরশু থেকে ছট না, তো ওইগুলোর কী সব নিয়ম আছে, তো সেই জন্য বলছে ডিম এখন নামায়নি, তো তাই পেলাম না। তো আর কিছু করার নেই, একটা বিলাতি ছিল আর আলু আর ডাল, তো ওটা দিয়ে এখন বসিয়ে দিলাম। খিচুড়ি বানাবো, যেরকম লাগবে খেয়ে নেব, একদিনের তো ব্যাপার। তো সেই জন্য বসিয়ে দিলাম, কিছু করার নেই এখন আর কি পাওয়া যাবে, আর সেই রকম কিছু সবজিও নেই। তো এই দেখো কালকের লুচি ছিল, যেগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো ওইগুলোই এখন খেয়ে নেবো ভাবছি, খিদে পাচ্ছে। তারপরে ওদিক থেকে আসার সময় ভাবলাম ফুচকা খাবো, কিন্তু ফুচকাও নেই, মানে অনেক লোক বাড়ি চলে গিয়েছে নিজের।
তো সেই জন্য এদিকে তো বেশি বিহারি লোক আর সবাই বাড়ি চলে গিয়েছে, অনেকেই গিয়েছে আবার অনেকেই যায়নি এখনও, কিন্তু ফুচকা ঠেলাগুলো একটাও ছিল না, তো যে কারণে খাওয়া হলো না। তাই লুচিটাই এখন খেয়ে নেব, আর চা বানাবো না, চিনি দিয়ে খেয়ে নেব। তারপরে ভাত খেতে হবে আবার, ভাত না খিচুড়ি বানাচ্ছি।
তো গাইজ আগের দিন কিন্তু আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো তাই পরের দিন বিকেল থেকে আবার শুরু করলাম। এই দেখো এখন আমি রান্না করছি, তো ভাত হয়ে গিয়েছে, এরপরে বানাবো আলু আর পেঁয়াজের পোস্ত। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি, কিন্তু অনেক তাড়াতাড়ি যেহেতু গরম হয়ে যাচ্ছিল সেই জন্য আবার নামিয়ে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে ছট পুজোর আগের ভিডিও এটা। সব পুজোগুলো পার হলো, তারপর আমার কিন্তু অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিল। 4-5 দিন একদম বিছানা থেকে উঠতে পারিনি, এরকম অবস্থা। তো বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে দুদিন ছিলাম, তারপরে আবার একটু ভালো লাগছিল তখন চলে এসেছিলাম। আবার এখানে এসে শরীর খারাপ হয়ে গিয়েছিল, তো যেই কারণে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা হয়নি অনেক দিন, সেই ভিডিওগুলো সব রয়ে গিয়েছে, তো তাই তোমাদেরকে অনেক দিন পর দিচ্ছি। এই দেখো এখানে আমি আলুটা কেটে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি, ওটা এখানে দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, তো এরপরে অনেকক্ষণ ধরে ভেজে নেব, সিদ্ধ হবে যতক্ষণ না, তারপরে এটার মধ্যে পোস্ত দিয়ে দেব। আর আলু আর পেঁয়াজের পোস্ত তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে এখানে পোস্তটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে অল্প করে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, সেই জন্য এরকম দেখাচ্ছে ভাসছে। আর লঙ্কার গুঁড়োটার মধ্যে না জল পড়ে গিয়েছিল, সেই জন্য এরকম হয়ে গিয়েছে, না হলে কিন্তু এরকম হতো না শুকনো থাকলে। তো কোনো কারণবশত লঙ্কার ভিতরে এরকম জল পড়ে গিয়েছিল, সেই জন্য এরকম ডেলা ডেলা বেঁধে গিয়েছে।
তো বন্ধুরা এ দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এরপরে শুয়ে পড়ব। এখন প্রায় বেজে গেল হচ্ছে 9:45। তো দেখো এখন মশারি টাঙিয়ে নিয়েছি, কিন্তু দেয়ালের জন্য বোঝা যাচ্ছে না সেম সেম কালারটা। তো কাল থেকেই ঠান্ডা ঠান্ডা লাগছিল আর ফ্যান চালানো যাচ্ছে না, তো সেই জন্য মশারিটা আজকে খুঁজে পর টাঙালাম, আর কালকে ওইরকমভাবেই ছিলাম, কারণ কালকেও অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নেই, রাত্রেবেলা আর ইচ্ছে করলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।